খুব সুন্দর, তাহলে পুরো গামলাটা শেষ করতে হবে। শ্বশুর বাড়ি থেকে কি উপহার পেলাম সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে। মিস্টার খান এখন বোনকে হার দিচ্ছে। কেমন প্রিন্সেস প্রিন্সেস দেখতে লাগছে।
রোজ আসবো খুশি হয়ে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দাঁড়াও বলছি, বাবারে এত হর্ন। সুস্থ আছি। আর এই যে লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে ফ্ল্যাটে গিয়েছিলাম, এখন ফ্ল্যাট থেকে এখন ফ্ল্যাট থেকে বেরোলাম। আর চারপাশের বাড়িগুলো থেকে এত ভালো ভালো খাবারের স্মেল পাওয়া যাচ্ছে জানো। কার বাড়িতে বিরিয়ানি হচ্ছে, কার বাড়িতে মাটন হচ্ছে।
রবিবার না,
আর এই যে এখন আছি রাস্তায়, প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজো এসে গেল সামনে। ওই বন্ধুটার দোকানে এলাম ক্যাটলগ দেখতে। চলো, বোরখা পরলে সবসময় একটা জিনিস খেয়াল রাখা উচিত, এই নিচের পোর্শনটা না সবসময় চাকা থেকে সাবধান। কিচেনে কি কালার হবে, কিরকম কি হবে সেটাই দেখতে এসছি।
ঠিক আছে। হ্যাঁ, ওয়ার্ড্রপ কি কালার হবে এইসব। হ্যাঁ
আহ কিরকম মানে যাই হবে একেবারে হালকার ওপর দিয়ে হবে, জানো তো, মানে ডিপে আর যাব না।
ঠিক আছে।
ছোটবেলায় ডিপ কালার গুলো খুব ভালো লাগতো, কিন্তু এখন আর একদম ভালো লাগে না। তো এখানে অনেকগুলো কালার অপশন আছে, তার মধ্যে থেকে এই কালারটা বেশ ভালো লাগছে। দেখো,
হুম, ভালো লাগবে, সত্যি ভালো।
তুমি বললেও যেটা আমি বলবো সেটা হবে না বললে
একদম একদম, আমি কখন বলেছি যে আমার পছন্দ হবে?
এটা ভালো। ক্যাটলগ দেখতে দেখতে গলা শুকিয়ে গেছে, মোটামুটি ফ্ল্যাট থেকে বেরিয়েই গলা শুকিয়ে গেছিলো। ওখানে এত গরম লাগছিল, তাই জন্য এখান থেকে রমজানকে বললাম আমুল কুল খাবো। রমজান দোকানে পাইনি, তাই যাদের দোকানে এসেছি তারা এনে দিয়েছে। এই কালারটা নাকি ওই কালারটা কিচেনে, ওটাই এখন ফাইনাল করা হচ্ছে।
এরমই করে দিবি, হোয়াইট আর ওপরটা হোয়াইট পুরো।
কিচেনের কালার সিলেক্ট হয়ে গেছে, আর এবারে হচ্ছে রুমের কালার।
হুম,
আর রুমে তো একটা উডেন কালারও থাকবে, মানে কালার কম্বিনেশনের জন্য। তো এই উডেনটা রমজানের পছন্দ না, ঠিক আছে এই কালারটা। তারপরে বেচারাকে একটা সুযোগ দেওয়া উচিত, ওর না পেস্তা কালারটা খুব পছন্দ ছিল। আর
ওটা পরে যখন ওই রুমটা করবো এটাই করাবো, বুঝলি?
পরে যদি আবার কোনোদিন রুম করি তখন হবে
পাশের রুমটা খালি রয়েছে যে, এখনো কিছু হয়নি।
কাজের রুম। যাই হোক, এই দুটো উডেন কালারের মধ্যে এইটা ফাইনাল হচ্ছে।
ঠিক আছে, একদম।
আর এর সাথে কি কালার যাচ্ছে সেটা যখন হবে তখন দেখাবো, সবই এখন রিভিল করা যাবে না, তাহলে এক্সাইটমেন্ট কমে যাবে। তো আস্তে আস্তে হবে। এখন থেকে রুমের কাজ নিয়ে প্রচুর ব্লগ আসবে, একটু একটু করে হবে আর একটু একটু করে ব্লগ বানাবো। ভাই বোন আর রুহি তো চলে এসছে গাইজ আমার শ্বশুর বাড়ি। আর ওই যে রমজান গেল আইসক্রিম আর লস্যি আনতে, বললো আমাকে আমি কি খাবো, আমি বললাম আমুল কুল লস্যি বলছে, আমুল কুল খেতে আমার ভালো লাগে, দেখা যাক যদি পায়। আর ভাইরা ফোন করছে, আসলে কি বলো তো রমজানে তো রবিবার ছাড়া ছুটি নেই, আর কালারগুলো তো রুমে সিলেক্ট করতে হবে, তো সেই জন্য আজকেই একটু সময় হয়েছে সিলেক্ট করে নিলাম। ঘর তো সারা জীবনের ব্যাপার বলো, একটু পছন্দ করে তো নিতে হবে, দুজনে মিলে স্বপ্নের ঘরটা যেন সুন্দর করে সাজাতে পারি সেই অনুযায়ী কালারটাও পছন্দ করলাম। বললাম আনতে আমুল কুল, কতগুলো নিয়ে চলে এসছে, আর একটা আইসক্রিমের বক্স। যাচ্ছি শ্বশুর বাড়ি, তাই তো?
নিজের বাড়ির কাজ মিটে গেল, এবারে যাবো শ্বশুর বাড়ি। চলো, আমার আগে আমার শ্বশুরবাড়ি চলে এসছে দুজন মিলে। আবার হ্যাঁ, প্রত্যেকবারই তোরাই আগে আসিস, সারা জীবন যেন এটাই হয়।
প্রত্যেকবার এটাই তুই আগে বেরোস, আমরা আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ওটা কাজ থাকে না বলো। আর এই যে আমি, এই যে রুহি, কেমন প্রিন্সেস প্রিন্সেস দেখতে লাগছে বল রুহি।
আমাকে তো, হ্যাঁ তোমাকে না।
আগের দিনকে তো গিয়েছিলাম কম্পিউটারটা নিতে, তোমাদের তখন দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে নতুন সদস্য, আর এটা তো রমজানের ল্যাপটপ। সুন্দর করে একটা সেট আপ হয়ে গেছে বলো, ভালো লাগছে। টেবিলটা কোথায় পাচার করলে?
হ্যাঁ
ও বাইরে ডাইনিং এ।
ওই তো ডাইনিং ডাইনিং টেবিলে বসে কাজ করতাম।
ভালো লাগছে তাই না গাইস, ভালো কি সুন্দর। আর এদিকে ভাইরা খেতে,
তোমার এইটার সাথে দেওয়ালের কালার ম্যাচ করে গেছে।
হ্যাঁ এই কালারটা বেস্ট কালার। চলো ওরা খেতে বসেছে, দেখাবে এসো।
আর একটা চেয়ার আছে,
গাইস চারজনের চেয়ারের টেবিল, তো হচ্ছে কি আমি আর রমজান যদি বসি তাহলে জায়গা হবে না, তো সেই জন্যে আমি আর রমজান পরে বসবো। বোন ভাই রুহি খেতে বসেছে, জিজ্ঞাসা করো সবাইকে কেমন হয়েছে,
দাঁড়াও আমি ফ্রন্টে যাই।
বলছে সবাই দারুণ। আম্মা যে বিরিয়ানিটা সত্যিই ভালো করে, ভালো করেছে না?
খুব সুন্দর।
চলো খুব সুন্দর। তাহলে পুরো গামলাটা শেষ করতে হবে।
তবে এখন দিও না।
ভাইকে দিচ্ছি, ভাই দেখি। আম্মা জীবনে কষা মাংস আনতে গেছে, আর কি স্যালাড ওরা খাওয়া দাওয়া করে, কারণ নাস্তার জন্য না রুটি মাংস সব করেছিল, কিন্তু এত দেরি হয়ে গেছে আসতে যে নাস্তা আর খাইনি এখন। তো মেইন কোর্সেই বসে গেছে।
বারোটার সময় আসতে বলা হয়েছিল, এসছে তিনটের সময়।
হ্যাঁ এসছে দুটো, দুটোর সময়, আমরা আরো দেরি করে এসছি।
আমরা তিনটের সময়।
আর এখানে না একটা ভাগ্নি আছে বলে দোলনাটা খাটানো আছে, পাশে এরকম সুন্দর ভিউ আর খাওয়া দাওয়া।
হুম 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 হ্যাঁ
চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। আর এইখানে এবছরে প্রথম তালের বড়া দিদি বানিয়ে এনেছে, আর এটা হয়তো ওই তেল পিঠে যেটা সেটা, এটাই আগে একটা টেস্ট করি। এবছরে প্রথম তাল বড়া টেস্টি। বিরিয়ানি খাবো। ভাই এনেছে আমার আমাদের পছন্দের মিষ্টিগুলো। মিস্টার খান এখন বোনকে হার দিচ্ছে।
রোজ এরকম ডাকতে থাকবে, হ্যাঁ,
বিরিয়ানি করে অবশ্যই
আর আমি রোজ আসবো খুশি হয়ে।
বিরিয়ানি খেতে, এমনি না, সবাই আসবো।
কিছু আনবো না,
খেয়ে দিয়ে একটা তাল বড়া খেয়ে দিবি, ভালো খেতে হয়েছে।
না বিরিয়ানি
হুম, বল বাড়ির বিরিয়ানি অনেকটা খাওয়া যায়। খাওয়া দাওয়া তো অলমোস্ট হয়েই এসছে, এবারে শেষ হচ্ছে দই মিষ্টি। আর কি বাড়ির বিরিয়ানি স্বাদই আলাদা তাই না?
আমার আলুগুলো তুলে নাও তো।
আলুগুলো খাবি না? তাই তোর প্লেট আমি বসে যাবো, ঠিক আছে?
না অনেক
আলুগুলো থাক।
আলুটাও রেখে দিতাম।
হ্যাঁ আলুগুলো যত বিরিয়ানিতে আলুটা তো অনেক টেস্টি একটা ব্যাপার তাই না? আর আম্মা যে বিরিয়ানিটা সত্যিই অনেক ভালো বানায়।
ওই ভালো হয়েছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
আমি ভাত নিয়েছি।
ভাত তো পরেই নি, তুই নিলি কি? ওটা তো বিরিয়ানি। চলো খাওয়া দাওয়া হয়ে যাক ওদের, তারপরে আবার আমি আর রমজানও খেয়ে নেবো।
আমার প্লেট দাও আমাদেরকে।
চলো হাতটা ধুয়ে নি। বাবু তুই কি সেকেন্ড ব্যাচে উঠবি? যতবারই রমজান ওদের বাড়িতে আনে আমাকে, ততবারই রমজান নিজে হাতে সার্ভ করে খাওয়ায় আমাকে।
সেদিনকে তিন জিবির আপডেট মারলাম তো।
আমার এটা অনেক ভাল লাগে। অবশ্য আমাদের বাড়িতে গেলেও ওই আমাকে অনেক সময় সার্ভ করে খাওয়ায়, কারণ আমি ঢ্যাঁড়স, তাই না বলো?
না একদমই নয়,
ভালো লাগে কেউ প্যাম্পার করলে অনেক বেশি ভালো লাগে। আমাকে আলু বোখরাগুলো কিন্তু বেছে বেছে দেবে। হ্যাঁ আমার আলু
যদি পাওয়া যায়। এই এন্ড মোমেন্টে এসে আলু বোখরা পাওয়াটা প্রচুর টাফ।
আলু বোখরা পেয়েছো? বিরিয়ানিটা খেয়ে দেখি।
দুটো পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ বোন পেয়েছে।
পেয়েছো বোন একটা?
দুটো।
এটা কি দেখাতো?
ঠিক আছে। হুম
কি আলু বোখরা চিকেন?
বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে। খেয়ে দেখো কেমন বানিয়েছে আমার শাশুড়ি মা।
দেখো দু জায়গার বিরিয়ানি সবচেয়ে আমাদের বেশি ভালো লাগে, একটা ও বাড়ি একটা এ বাড়ি।
মায়ের হাতের আর আমাদের হাতের বিরিয়ানিটা বেশ। গাইস এসেছি তো শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি এসে সুন্দর খাওয়া দাওয়া তো হয়েছে, একটু রেস্টও হলো। এবার একটা সুন্দর গিফটও পেলাম শ্বশুরবাড়ি থেকে। কি উপহার পেলাম সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে বলো। একটা ননদ, সে বাইরে থাকে, কোথায় থাকে গো?
মালেগাঁও।
মালেগাঁও, মহারাষ্ট্র। তো সেখান থেকে সুন্দর একটা উপহার এনেছে আমার জন্য। এই যে সুন্দর একটা ব্যাগ, এখানে দুটো সুন্দর স্টোন দেওয়া আছে,
বড় বড় কোহিনুর আছে।
বেচলে কোটি টাকার মালিক আমি। খুব সুন্দর হয়েছে।
এটা কি? এটা কি?
আর এটা হচ্ছে একটা, দেখাবো দাঁড়াও একে একে।
এটা দেখাতে চাইছো না যে?
এটা হচ্ছে কার্পেট, এইটা একটা সুন্দর দেখতে কার্পেট, এটা আমাদের ও বাড়িতেও আছে বলো। আর এটা সব বাড়িতেই মোটামুটি থাকে, তো এটাও ভালো হয়েছে। এটা আমাদের কাছে থাকবে এখানে, যখন আমরা ফ্ল্যাটে যাব তখন নিয়ে যাব।
একদম।
আর হচ্ছে কি এবার ফিরতেও হবে। ওখানে ভাই একটা ল্যাপটপ আর একটা কম্পিউটার চালিয়ে বসে গেছে, ওইদিকে দেখাও।
ভাই এখন নিজে নিজের প্রোফাইলের প্রোফাইল দেখে যাচ্ছে।
চলো চললাম আমি বাড়ি, হ্যাঁ ডায়মন্ডগুলো নিয়ে।
হুম।
অ্যাকচুয়ালি আবার সন্ধে হয়ে যাচ্ছে, ওদিকে মা বারবার ফোন করছে, মা তো আমাদের ছেড়ে থাকতে পারে না জানো তো, আবার সব কটা মায়ের রত্ন এখানে চলে এসছে, কেউ একজন থাকলেও হয়। বাড়ি যা বাড়ি যা বাড়ি যা,
যাবো, তুই তো বলে কি খাওয়া দিচ্ছিস?
সন্ধে হয়ে গেল, বাড়ি যা। তোদের রিটার্ন গিফট গুলো কই দেখা? ওই দেখো এখানে খেতে পারেনি বলে আবার বাড়ি নিয়ে যাচ্ছে গিফট, খেয়েওছে আবার নিয়েও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
টাটা, সাবধানে ধরে নে।
চিল্লার চিল্লার ফ্যান, চিল্লার পার্টি ফ্যান।
সব ফ্যান ফলোয়ার্স এসছে, তাই বাড়িতেও কিছু ভালোবাসার লোক এসছে, কিন্তু আমি চলে এসেছি শ্বশুরবাড়ি।
একদম।
আসলে বলে আসে না, আমি জানলে তো আসতাম না, বলে আসোনি তাই জন্য দেখা হলো না, নেক্সট টাইম হয়তো হবে, তাই তো।
তুমি জানলে পরেই আসবে। হ্যাঁ তুমি জানতে না।
এই দেখো গাইস, বাইরে সন্ধে হয়ে গেছে। মিস্টার খান আজকাল যেতে দিল না জানো, বললো থেকে যাও এখানে, সকালবেলা আমি দিয়ে আসবো অফিস যাওয়ার আগে। আর ও যখন থেকে বলেছে, মানে ভাইয়েরা যখন থেকে গেছে তারপর থেকে চারবার মাকে ভিডিও কল করা হলো, এখনও করলাম। মা বাবার ঠিক মানে মা তো একেবারেই কি বলবো ছেড়ে থাকতে পারে না, সবটাই অভ্যেস, ধীরে ধীরে এই অভ্যেসটা তৈরি হবে। কিন্তু আমরা ছোট থেকে মা একা হাতে আমাদের বড় করেছে তো মা বাবা, রিলেটিভস বলতে তেমন এখানে কেউ নেই, সব ওখানে, তো ছেড়ে থাকতে পারে না। আমিও আমার মাকে ছেড়ে একটুও থাকতে পারি না, বিশ্বাস করো। আমি তো রমজানকে বলছি রাত বারোটার সময় উঠেও যেন আমার মায়ের কথা, মানে কতদিন ধরে দেখিনি মাকে। কিন্তু এদিকে রমজানটাও এমন বললো না, ইচ্ছে করলো যে ঠিক আছে বলছি যখন থেকেই যায়। মেয়েদের জীবনটা কেন এরকম হয় বলো তো, জানি না। মাকেও ছাড়, মা বাবা পরিবারটাও অনেক কাছের, আবার এদিকে হাজবেন্ড, এই পরিবারটা অনেকটা কাছের হয়ে যায়। ব্যালেন্স করে চলতে হয় আমাদের মেয়েদের জীবন, এটা ছেলেরা বুঝবে না। তো যাই হোক, মনটা চাইলো যে ঠিক আছে ওর সাথে থেকে যাই, সকালবেলা তো বাড়ি চলে যাবো, আবার কিছুক্ষণ পর পর মায়ের জন্য মন কেমন করবে, মাকে ভিডিও কল করবো। অনেকেই অনেক কিছু বলো শ্বশুরবাড়ি নিয়ে, কেন থাকি না, কেন ফ্ল্যাটে যাবে যাবো। আমাদের মধ্যেকার সম্পর্কগুলো কিন্তু একদমই ঠিক আছে, আমরা সবাই অনেক ভালো আছি। আমার আব্বাজি আম্মাজি অনেক খুশি আমাদের ফ্ল্যাট হচ্ছে, খুব স্বাভাবিক। বাবা মা সবচেয়ে বেশি খুশি হয় ছেলে মেয়েরা কিছু করলে। আমার বাবা মা যেমন অনেক গর্বিত রমজান নিজে কিছু করছে, নিজের ফ্ল্যাট, তেমন আমার শ্বশুর শাশুড়ি অনেক খুশি, আমরাও অনেক খুশি। এবার কি বলতো, কাজের সূত্রে বলো বা যেই কারণেই বলো, আমরা ফ্ল্যাটে থাকবো, তার মানে এটা না যে এখানে আসবো না বা এখানে থাকবো না, সবটা ব্যালেন্স করে আমরা চলবো। আর আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই পজিটিভ দিকটা দেখো, নেগেটিভিটি কেউ খুঁজো না। আমার আম্মাজি আর রমজান গেছে এখন কফি বানাতে। দাঁড়াও এক্ষুনি গুটি গুটি পায়ে মিস্টার খান আসবে। এই দেখো এসে গেছে। কি নিয়ে?
না, তোমার পছন্দের কাপে চা, পছন্দের কাপে।
আমার পছন্দের কাপে আমার জন্য চা এনেছে। এটাও হায়দ্রাবাদে ইউজ করতো জানো, তখন থেকে আমার অনেক ভালো লাগতো, আর ওটাই এনেছে। আবার আমার পছন্দের বিস্কিট, চা না কফি, তাই তো? Coffee coffee smell.
হুম, coffee Coffee
কে বানালো, তুমি না আম্মাজি?
আমি বানিয়েছি, সব খেয়ে বেকার দেখো খেয়ে।
না, আমার বর বেকার বানাতেই পারে না, কারণ এটা তো অনেক ভালোবাসা মিশে আছে। এভাবে ফ্ল্যাটেও যখন থাকবো বানিয়ে দেবে তো? Deal done on camera.
একদম।
কেন গো, ভালো হয়েছে, একটু পাতলা হয়েছে ব্যাপারটা, মানে হ্যাঁ দুধের আর একটু মা যেমন ফোটায় লাল করে,
হুম, দুধটা পাতলা হয়ে গেছে।
তো কফির ব্যাপারটা একদমই ঠিক আছে। চলো এখন কফিটা এনজয় করি, আর আমি আমার মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, রুইকে মিস করি, আর রমজানকে দেখে মনটা আবার শান্ত হয়ে যায়। এটাই লাইফ বলো। ওদিকটাও মনে পড়ে, আবার এখানে বরকেও ছেড়ে যেতে ইচ্ছে করে না। তো সবটা মিলিয়ে মিশিয়ে অ্যান্ড কফিটা খেয়ে নিই। এই যে আম্মাজি এক প্লেট মিষ্টি দিয়ে গেল, এখন এই মিষ্টিগুলো খেয়ে শেষ করতে হবে। আমি একটা খেলেও মিস্টার খান দুটো তিনটে খেয়ে নিতে পারবে। রাতের ডিনারে আম্মাজির বানানো চালের আটার রুটি আর চিকেন কষা রমজানের জন্য, আমার জন্য হচ্ছে বিরিয়ানি। ল্যাপটপটা কি বন্ধ হবে না, সারা রাত চলবে? আমাদের ডিপিটা কি সুন্দর বলো, এটা একটা রুফটপ ক্যাফে ছিল, খুব সুন্দর কলকাতা, আমার ব্লগও আছে।
হুম চলবে। হ্যাঁ,
তো যাই হোক গাইস, আজকের ব্লগটা কি দুঃখ, রমজানের জামা পরে নিয়েছি বলে রমজান এটা নিয়ে বোধহয় কবার বললো, পাঁচ ছবার বললো।
তো যাই হোক, আমার জামা পরে নিয়েছে।
আমি তো ড্রেস আনিনি, থাকবো বলে তো আসিনি, তো ওর একটা ড্রেস পরেছি, তাও আবার উল্টো, ব্যাক সাইডটা ফ্রন্টে, ফ্রন্ট।
উল্টো, মানে ফ্রন্ট সাইডটা ব্যাকে চলে গেছে, ব্যাক সাইডটা ফ্রন্টে চলে এসেছে, জামাও পরতে পারে না সত্যি।
তুমি এক্ষুনি বলেছো যে তুমিও উল্টো পরো।
আমি একদিন উল্টো পরে মানে অ্যাকচুয়ালি এর ডিজাইন আমি,
তোমার তুমি বোধহয় ভুলে গেছো, আমি কাশ্মীর গিয়ে যেদিন প্রথম পৌঁছালাম উল্টো চুড়িদার পরে গেছিলাম, আমার ফলোয়ার্সরা বলেছে যে দিদি তুমি উল্টো পরে গেছো, আমার তাও খেয়াল নেই।
আর আমি পুরোপুরিভাবে উল্টো পরে কাজে গেছি, পুরো মানে গেছি কাজ করেছি, হাফ সময় ওয়াশরুমে গেছি, তখন আমি দেখছি, হ্যাঁ তখন দেখছি যে উল্টো, ঠিক আছে।
উল্টো
তারপরে মানে উল্টো মানে কি, জামাটা উল্টো না, ব্যাগটা ফ্রন্টে, ফ্রন্টটা ব্যাকে, হ্যাঁ ওটার মতোই
আবার চলে গেলে এটার মতোই। কি এমন হবে বাবা, বাইরে তো যাচ্ছি না, কাশ্মীর ঘুরে চলে এসেছি এখন, তাও সব ঠিক আছে।
একদম।
তো যাই হোক, আজকের ব্লগটাও এখানে এন্ড করছি। রমজানের সাথে থেকে গেলাম। বিয়ের পরে বরের সাথে থাকাটা সবচেয়ে সম্মান, সবচেয়ে আনন্দের। তো সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। শ্বশুর বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করবো, আর রমজান সকালবেলা অফিস যাওয়ার পথে আমাকে বাড়ি ছেড়ে আসবে, তো সবটাই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এখন ঘুম পেয়েছে, ঘুমাতে হবে সারাদিনের। রমজান বলছে টাটা, সারাদিন ধরে সব চলছে। তো চলো টাটা, বাই বাই।